গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালটাই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে আমি ভেজিটেবিল দিয়ে সব রকম ভেজিটেবিল মিলে একটা তরকারি করে নিয়েছি। আর এখানে করে নিচ্ছি সকাল সকাল রুটি। দুদিন বন্ধুরা চিড়ে দই দিয়ে কাটিয়েছি, কিন্তু প্রত্যেক দিন যদি আমি চিড়ে দই বা চা মুড়ি বলি তাহলে তো আমার কপালে বাস। তার জন্য দেখো রুটিগুলোকে করে নিয়েছি। আজকে ভাবছি রুটি করতেই হবে। রুটিগুলোকে আমাদের আবার না বন্ধুরা ধুয়ে নিতে হয়। আমি এক পিঠ করে ধুই, দু পিঠ ধুই না, তাহলে কেমন একদম গলা গলা লাগে, ভালো লাগে না খেতে। তো এক পিঠ করে ধুয়ে নিলাম। এবার দেখো ফ্রিজ থেকে আমি কয়েকটা সবজি বের করে নেব। মানে সকালটা এতই ব্যস্ত লাগে না, এই যে টিফিনটা খাওয়ারও টাইম পাই না আমরা। তো দেখো সবজিগুলোকে আমি এক এক করে বের করে নিচ্ছি। সবজিগুলো বের করতে গিয়ে মনে হলো বন্ধুরা দেখো কিছু সবজি মানে না বের করতে করতে কী হয়, ভিতরে থেকে পচেই যায়। আর বাবু এরকম না, বাজারে গেলে না বাবুর শুধু মনে হয় এটা কিনি ওটা কিনি, আগে দেখে যাও বাড়িতে কি কি আছে তারপরে নিয়ে আসো। তো দেখো এখানে কিছুটা মাছ ছিল। আগের দিন বাবু 1 কেজি, তো বন্ধুরা 1 কেজির মতন একটা মাছ কিনেছিল, সেই মাছটা দুদিন হলো। আগে একদিন রান্না করেছিলাম, আর কয়েক পিস মাছ দেখো ছিল। তাই ডিপ ফ্রিজে যেহেতু মাছটা রেখেছি, এখন মাছটা শক্ত, ওই জন্য একটু ভাবছি কি টিফিনটাও খাওয়া হয়ে যাক, এই ফাঁকে জল দিয়ে রেখে দিলাম মাছটাকে। আর দেখো সবজিগুলোকে আমি কেটে কেটে রেখে দিয়েছিলাম যাতে সকালবেলা আমার একটু সুবিধা হয়। আর বের করে নিয়েছি কাঁচকলা কয়েকটা, এখানে সজনে ডাঁটাও কাটা ছিল। তা ভাবছিলাম শুক্তো করবো, কিন্তু বন্ধুরা লাস্টে শুক্তো আর করা হয়নি, কারণ এত বদ হয়ে যাচ্ছে। শুক্তোটা বের করেছিলাম করবো বলে, কিন্তু করা হয়নি। আর মারও দেখো সকাল সকাল সব কাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার একটা স্বভাব আছে, যখনই খাট দেখি একটু অগোছালো, অমনি মনে হয় ঝাঁটা দিয়ে দু একটা একটু ঝেড়ে নিই। হ্যাঁ, খাটে দেখবে দু একটা বাড়ি দিয়ে ঝেড়ে নিলে যেন ভালো লাগে। আর এত গরম বন্ধুরা, কাজ করতে তো মোটেই ইচ্ছা করে না, মানে জোর করে করতে হয়।
গরম কেমন পড়েছে?
তাই এই জায়গাটা না বন্ধুরা এত ঠান্ডা না, বেশ গাছতলা দেখো। আর বাবুর এখানে অফিসের কাজ করে এই ঘরটার মধ্যে, এখানটায় এসে আমি একটু রেস্ট নিই। সোনা ছোটোবেলায় দোলনায় চড়তে এত ভালোবাসতো, এখন সোনা দোলনা দেখলেই ভয় পায়, জানি না কেন এত সোনার ভয় লাগে দোলনাতে। দোলনা দেখলেই সোনা এখন ভয়তে পাগল হয়ে যায়। তো বন্ধুরা দেখো এখানে রুটি, ডিমের পোচ মার আর আমারটা নিয়ে নিয়েছি আমি। আর এই দেখো আমাদের সোনাকে সোনার মা এখন খাইয়ে দিচ্ছে। আর সোনাকে খাওয়াতে গেলে যে কী জ্বালা হয় দেখছো খাওয়ার সময়। আর শিলে মা মশলা না হলে মার ভালো হয়।
দেখো সাহস, দেখো সাহসটা একবার দেখো, দেখো সাহসটা পাই দিচ্ছে কিভাবে। ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে?
খোলো জামা খোলো, শিগগিরই জামা খোলো।
আমি বন্ধুরা একটুখানি মনে করছি সোনাদের ঘরটাকেও একটু ঝেড়ে নিলাম খাটটা, আর ঘরটায় জানলা ফাল্লাগুলো খুলে দিলাম। কেন বলো তো, সোনাকে ওর মা নিয়ে আসছে, কিছুতেই স্নান করে উঠানো যাবে না সোনাকে। তখন মাকে বললাম তুই তাহলে নিয়ে আয়, আমি এসে গুছিয়ে দেবো। তাই দেখো ও কী কী পরবে এসে আর কি কি লাগবে, পাউডার ক্রিম ট্রিম সব আমি এক এক করে বের করে গুছিয়ে রাখলাম, কারণ সোনা আসলে না একদম করা যায় না। আর এক ব্যাগ খেলা, এই দেখো ভাঙা চোরা দিয়ে সব এক গামলা খেলা।
এক গামলা খেলনা, দেখো কি অবস্থা, খেলুক নিয়ে বসে। আর চান করতে নেই, এত চান করে না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, তিরিং বিরিং। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না জামা পরবা, ড্রেস পরবা, ড্রেস পরবা। আচ্ছা আবার বিকেলে, আবার সন্ধ্যেবেলা গা ধুয়ে দেবো, সন্ধ্যেবেলা গা ধুয়ে দেবো। বাবা কত চান করতে হয়, কত চান। ওমা আবার সন্ধ্যেবেলা গা ধুয়ে দেবো, সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা। এখন জামা প্যান্ট পরে নাও শিগগিরই, এখন জামা প্যান্ট পরে নাও, জামা প্যান্ট পরে নাও। হ্যাঁ বাবা জামা প্যান্ট পরে নাও তো, শিগগিরই জামা প্যান্ট পরে নাও। বাবা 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 বাবা, me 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 me, এই মি, জামা প্যান্ট পরে নাও। না না জামা প্যান্ট পরে নাও। আমি খেলা করছো মা, তুমি খেলা করছো? এই দেখো গরমে জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, শুকিয়ে গেল এইটুকু সময়। এত গরম বাইরে সব জামা কাপড় এখনো তুলতে পারিনি, মানুষের মাথা মনে হয় ফেটে যাবে এরকম রোদ্দুর বেরিয়েছে। যা কি হলো, দই হয়ে গেল, দই চাই, দই চাই সোনা, দই চাই। গরম পড়েছে, কাদু করিস না।
এই নাও দিদি, দিদি কোলে নাও, কোলে নাও, একটু কোলে নাও, কাদু করছে, খাও খাও খাও, দিদি খেতে দিচ্ছে, খাও, একটু কোলে নাও দিদি, কোলে নাও, কাদু করছে। ওটা মুখে দেয় না মা,
মা ওটা মুখে দেয় না দেখি। নাও ভাইকে,
এই নাও ভাইকে একটু কোলে নাও, ভাইকে একটু কোলে নাও,
ফেলবে না কিছু।
আয়।
সবে সব ওইখান থেকে গিয়ে গিয়ে সব ফেলে দিয়ে আসছে। ওর দাদান তুলবে, আর ওই যে ওর কাজ হচ্ছে ওখান থেকে গিয়ে সব ফেলে দেওয়া। ফেলবি না, মারবো কিন্তু। শোনা, চলে এসো, চলে এসো, ফেলবে না, ফেলো না মা, ফেলো না, চলে এসো, চলে এসো, ফেলবি না কিন্তু। বন্ধুরা ফাঁকের মধ্যে সব ফেলে দেবে। দেখো ঘর বানিয়ে দিচ্ছে, দেখো এই দেখো এখানটা কি মা ফেলে দিতে নেই তো। খেলা করো তুমি, বাদো তুমি করো, হাত দাও এখানে করো। কি হলো, এটা কার ঘর হচ্ছে? কি সুন্দর। এখানে একটা দাও তো, এখানে একটা দাও, এখানে দাও, বসিয়ে দাও। বাহ করো মা খেলা। দেখেছো বন্ধুরা কি দুষ্টু, ওকে নিয়ে একটা মানুষ লাগে, ওর কাছে বসে থাকতে হবে সব সময়। আমাদের তাহলে রান্না কে করবে? আজকে আমার মা বললো যে আমি রান্নাটা করি, আর ওর মা মার সঙ্গে একটু হেল্প করছে। আর এই দেখো সোনাকে নিয়ে আমি বসে আছি, সোনা এত দুষ্টু। আর এদিকে দেখো আমার বৌমা কি নিয়ে চলে এসছে, টেস্টি টেস্টি খাবার। এই দেখো লস্যি চলে এসছে, লস্যি। ও হেভি বানিয়েছিস তো।
হেভি বানিয়েছিস। কি গরমের জন্য বানালি?
হ্যাঁ।
সবাইকে দেওয়া হয়ে গেছে। শোনা, এটা কি এসছে এই দেখ, খাবি? এই যে ঠান্ডা ঠান্ডা।
এদিকে আয়, এদিকে আয়, খাবি আয়।
খাও,
চুপ চুপ করো।
চুপ চুপ করে খাও, চুপ চুপ করে খাও। বাবা সোনার লস্যি খাচ্ছে। এই ফাটাফাটি গরমে বন্ধুরা যদি কেউ এসে সামনে এরকম ধরে তাহলে তার কথাই নেই। কেঁদে টেদে এবার মার কাছে গেলে শান্তি। খা খা, মা খেয়ে নে তো।
আর দেবো?
ডাল তো নেই, শুকনো শুকনো দিয়ে খাবে, তা একটু দিতে পারতে গরম জল। আর কাচাকুচি, এত কাচাকুচি হয় না বন্ধুরা, যেদিনকে হবে সেদিনকে আমরা ভাঁজ করে করে পারি না। এই একবার ভাঁজ করে আসলাম কিছুটা, এখনো বাইরে কিছুটা রয়েছে। দুষ্টু, খুব দুষ্টু হয়েছে। আবার আবার তা। তো বন্ধুরা আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিলাম। এখানে ভাত করেছি, আর দেখো ডাল সিদ্ধ, তার মধ্যে আমি একটুখানি বেশ সর্ষের তেল দিয়ে নিয়ে এসেছি, আর কাঁচা লঙ্কা তুলে নিয়ে আসলাম। আর দেখতেই পাচ্ছ কী কী রান্না হয়েছে, সেই শোল মাছের ঝোল, আর হয়েছে এঁচোড় আর আমের চাটনি, আর বন্ধুরা হয়েছে কচুরলতি। কচুরলতি খেতে আমারও খুব ভালো লাগে বন্ধুরা। কচুরলতি চিংড়ি মাছ দিয়ে খেতেও খুব সুন্দর লাগে। কিন্তু দেখো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ আমি গিয়ে সোনাকে ধরবো, তারপরে আবার ওরা খেতে বসবে, সেই জন্য একটা থালে করে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এঁচোড়টা খেতে আমি এত ভালোবাসি, আমি আর মাছ দিয়ে ভাত খাইনি। দেখতেই পাচ্ছ।
এই কি করছো?
এই ভিডিও করছো কেন গো?
কেন ও বাবা, অত বড় হাঁড়ি নিয়ে দই খাচ্ছ এই দুপুরে গরমে?
দই আর শেষ হবে না,
ওরে হাঁড়িতে, বাটিতে না, বাটিতে নিয়ে খাও।
হাঁড়ির তলা চাটবো।
হ্যাঁ, বাহ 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 বাহ।
মাছ খাই না, মাংস খাই না।
দেখি হাঁড়িটা কত বড় দেখি। ওরে বাবা, 2 কিলো হাঁড়ি, দই সব খেয়ে নিয়েছে।
2 কিলো 10 কিলো 500 হাঁড়ি।
আবার রে।
যাবি না, আয়। বাপরে বাপ, কি গরম পড়েছে বন্ধুরা, পাগল হয়ে যাচ্ছি। দেখো দু একটা রিলস করলাম, করতে গিয়ে আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে, মানে এত গরম। এই গরমটা কি আর ঠিক হবে না বলো তো? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে, সবাই বলছে যে এই হবে, কোথাও হচ্ছে, আমাদের এদিকে বৃষ্টি কোথায়? তো পাগল হয়ে যাবো এবার বৃষ্টির জন্য, মানে এত গরম সহ্য করা যাচ্ছে না। আর আজকের ভিডিওটা আমার এই অবধি। সবাই আমার পাশে থেকো আর ফুল ভিডিওটা দেখো বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও ছাড়ছি, আর কতদিন ভিডিও করবো জানি না, তোমরা কি আমাকে একটু ভালোবাসবে না?
একটুটাই তোমরা ভালোবাসো, তোমরা ভালো না বাসলে তো আমি এগোতে পারবো না। আর এই দেখো, এই দেখো অবস্থাটা দেখছো, দেখো গরমে কিভাবে দৌড়াচ্ছে, সারা ঘর দেখবে কিভাবে ছড়িয়ে রেখেছে, দেখো সারা ঘরের অবস্থাটা দেখো। এই সব এখন গুছাবো। মানে বিকালবেলা একবার খাট পরিষ্কার করা হয়ে গেছে, সেখানে আবার দেখো খাটের অবস্থা কি করেছে। বাচ্চা ঘরে থাকলে ঘর পরিষ্কার করা কখনো যাবে না, মানে আমরা যতবার পরিষ্কার করব ততবার নোংরা, যতবার পরিষ্কার করব ততবার নোংরা, কিছুই করার নেই। আগে হচ্ছে বাচ্চা, তারপর সব, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই অবধি। সবাই আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে পাশে তো অবশ্যই থাকবে।